Hello friends, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি চলে এসেছি একটা আমার নতুন ব্লগ নিয়ে। আর এই আমার মা দিচ্ছে উঠোনে গোবর, কারণ উঠোনটাতে পুরো ধুলো উঠে গিয়েছিল। আর মায়ের গোবর দেওয়া প্রায় কমপ্লিট হয়েই গিয়েছে। আর মা আজকে বানাবে পিঠে, আর তাই আমি মাকে একটু সাহায্য করে দেবো। বলতে কিছুই না, শুধু নারকেলটা ছাড়িয়ে দেবো, নারকেলের জলটা পাবো তো তাই।
अरे कहना क्या चाहते हो?
তো এখন আমি বসে গিয়েছি নারকেল ছাড়াতে। আর পিঠে বানানোর জন্য যা কিছু লাগবে মা সব কিছু নিয়ে চলে এসেছে। তো মা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছে গুড়, জল আর নুন, আর এটাকে এখন ভালো করে ফুটিয়ে নিতে হবে। গুড় জলটা গরম হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো আর গুড় জলটাকে গরম থাকা অবস্থায় ভালো করে মেখে নেব। চালের গুঁড়োটা মাখানো হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। এবার মা পুরটা বানিয়ে নেবে। পুর বানানোর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেবে তিল আর কোরানো নারকেল, এগুলো একটু ভেজে নেবে। তো তিল আর নারকেলটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবে গুড়, এলাচের গুঁড়ো, এগুলোকে এখন একসঙ্গে ভালো করে মিশিয়ে নেবে। তো মায়ের পুর বানানো হয়ে গেল। পিঠে বানানোর জন্য যে ডোটা মা বানিয়ে রেখেছিল সেটাকে এখন হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছে।
তো মা এদিকে পিঠেগুলোকে সব মুড়ে নিচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে ভাই এখানে বেব্লেড নিয়ে খেলা করছে। তো মায়ের সবকটা পিঠে পুর দিয়ে মোড়া হয়ে গিয়েছে।
কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে।
কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, তাই মা এখন গরম তেলের মধ্যে পিঠেগুলোকে ছেড়ে দিচ্ছে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিঠেগুলোতে কি সুন্দর একটা কালার চলে এসেছে। মা এভাবে বাকি পিঠেগুলো সুন্দর করে ভেজে নিচ্ছে।
এই পিঠেগুলো বন্ধুরা খুবই অল্প তেলেই ভাজা হয়ে যায়। আর এদিকে দেখো কেমন মুচমুচে করে ভাজা হয়ে গেছে, আর কালারটাও খুবই সুন্দর এসেছে। তোমরা অবশ্যই বাড়িতে এই পিঠেগুলো বানিয়ে করে।
এখন আমি আর ভাই খাবো পিঠে। তো তোমরা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে করে খেও আর কেমন সেটা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ যেন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমাকে সাপোর্ট করো। বাই।